পিস পড়বে। আচ্ছা, চন্দনা বাচ্চা।
চন্দনা,
আর
বছরের শুরুতে চন্দনা বাচ্চা ভাই।
এটা কি ভাইয়া?
পেঁচা।
লক্ষী পেঁচা, লক্ষী পেঁচা আর পিস
হ্যাঁ, লক্ষী পেঁচা।
ফুল টেম, এগুলা কিন্তু টেম করা।
পড়বে টেম করানোর জন্য।
হ্যাঁ, এই দেখছেন প্রতিটা পাখি অ্যাক্টিভ।
দেখেন আছে বাজিগার পাখি, কোকাটেল পাখি। ভাই কেমন কি পাখির বাচ্চাগুলো?
বেবি সব এগুলো পাইনাপেল আর গ্রিন চেক আছে ভাই।
আচ্ছা, কামড় দেবে না?
না কামড় দেবেন এই যে ছিল।
ছেলে নামে এটা কি রানিং ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করা।
যারা কথা শিখাতে চান বা শিকারি করতেছেন, একজোড়া ভালো পাখি নিতে চাচ্ছেন, শুরুতেই দেখতে পাচ্ছি সানকোনর আছে, লাভবার্ড আছে। লাভবার্ড জোড়াটা কি ভাই রানিং?
লাভবার্ডের জোড়াটা রানিং না, তবে ডিএনএ করা আছে ছেলে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। 5 জানুয়ারি 2025 রোজ রবিবার চলে এসেছি টঙ্গী বাজার পাখি হাটে। প্রতি রবিবার সকাল 8টা থেকে দুপুর 2টা 3টা 4টা পর্যন্ত বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজকে বাজারে চন্দনা টিয়া পাখি, লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, ময়না পাখি এসেছে। সকলেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। আজকের বাজারে প্রচুর পাখি আছে, দেখাবার চেষ্টা করবো, সাথেই থাকুন, দেখতে থাকুন।
মাশাআল্লাহ, colour, body fitness, size, Indian ringneck টিয়া জোড়াটা দেখেন। যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান, একজোড়া ভালো পাখি নিতে চাচ্ছেন, সুস্থ সবল পাখি, একটি পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে ৫,০০০ টাকার পাখি মাত্র ৩৫০০ টাকায় দিচ্ছি। ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। অনলি ৩৫০০ টাকা হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই জোড়াটা নিতে পারবেন। ফোন নাম্বার 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। এখানে সেলফিট কোকাটেল পাখির বাচ্চা আছে আমার কাছে, কিন্তু রানিংও হবে। যারা ৩ থেকে ৪ মাস বয়স, যারা নিতে চাচ্ছেন কম বাজেটে কম দামে একদম ফিক্সড প্রাইস ৪২০০ টাকা করে জোড়া নিতে পারবেন। অনেক কমে দিয়েছি, ৪২০০ জোড়া, পিস নিলে ২২০০ টাকা করে পড়বে। এখানে গ্রিন চিক কনুর রানিং জোড়া, এই জোড়াটার দাম পড়বে ৬৫০০ টাকা। রানিং জোড়া গ্রিন চিক কনুর ৬৫০০ টাকা। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, লোকেশন ঢাকা। ফোন নাম্বারটা বলে দেবো, একটু ধৈর্য ধরে থাকেন। এখানে একজোড়া লাভবার্ড আছে, রেডের অফলাইন লাভবার্ড পাখি, লাল চোখের পাখি, রানিং খামারের লোকাল ব্রিডের পাখি। জোড়াটা ৫,০০০ টাকা পড়বে। ৫,০০০ টাকা হলে আমাদের থেকে যোগাযোগ করে এই জোড়াটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠায়, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে একজোড়া এলবিনো আছে রানিং, ১০,০০০ টাকার পাখি মাত্র ৮,০০০ টাকায় দেবো। অনলি ৮,০০০ টাকায় এই জোড়াটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠাবো। অনেক সুন্দর পাখি, লাল চোখের পাখি। 01772632366। ধন্যবাদ সবাইকে।
আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই যে লাভবার্ডের বেবি আনছেন, রোজেল আনছেন, অনেক কোকাটেল আছে। তো বেবি দিয়ে শুরু করি। এগুলো বয়স কেমন আছে?
এটার বয়স 1 মাস বয়স। হ্যাঁ, ফুল টেম, একদম ফুল টেম বাচ্চা, একটাও কামড় দিবে না।
1 মাস। কামড় দেবে না কোনো? একটাও কামড় দেবে না। এগুলো কেমন করে পার পিস পড়বে?
এটা পার পিস চাচ্ছি 1700 টাকা।
1700 করে পার পিস পড়বে।
ফুল টেম, এগুলা কিন্তু টেম করা। হ্যাঁ, এই দেখছেন প্রতিটা পাখি অ্যাক্টিভ, প্রতিটা পাখি অ্যাক্টিভ।
টেম করানোর জন্য দেখেন প্রতিটা পাখি অ্যাক্টিভ আছে বাড়ির কাছে। রানিং আছে না?
হ্যাঁ, রানিং এই যে আছে অপার লাইন।
বড় হলে কি এরকম হবে?
হ্যাঁ হ্যাঁ, এরকম কালার হবে অপার লাইন।
অপালাইন জোড়া কত?
অপার লাইন চাচ্ছি 5000 টাকা জোড়া।
5000 টাকা। আর এই যে অরেঞ্জেরটা
ডিম না পারলে চেঞ্জ করে দেবো, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। আর অরেঞ্জেরটা 5000 টাকা।
এটাও চাচ্ছি 5000।
আর এখানে জাবা পাখি আছে এগুলো।
জাবা চাচ্ছি 1500 টাকা জোড়া, নিলে একদম 1300 টাকা পার জোড়া, একদম।
আর ডায়মন্ড অফ জোড়াটা
ডায়মন্ড জোড়াটা একদম 1200 টাকা।
1200। এখানে
ডিম বাচ্চা করা রানিং। হলুদ জোড়াটা যাচ্ছি 3500, নিলে একদম 3000। আর ক্লাসিক যেগুলো আছে 2200 টাকা জোড়া, একদম 2000 টাকা নিতে পারবে।
3000। আচ্ছা, রানিং পাখি।
ডিম বাচ্চা করা রানিং পাখি।
এখানে একটা রোজেল আছে, এটা ছেলে না মেয়ে?
এটা রোজেলাটা হলো মেল, ছেলে পাখি, একবারে পুরো একটি কালার দেখছেন।
মেয়ে, ছেলে পাখি। ব্রিডিং করানোর পরিপূর্ণ বয়স হয়েছে।
হ্যাঁ, এটা ডিম ব্রিডিং করাইতে পারবে, মানে 2 বছর উপরে বয়স। সাইজ দেখছেন, বিগ সাইজ, যে কোনো মানুষ নিতে পারবে।
আচ্ছা, কেমন বিগ সাইজ, কেমন চাচ্ছেন এটা?
পালা এমনি একটা পাখি সৌন্দর্যের জন্য, এটা হলো পৃথিবীর মধ্যে সব থেকে সৌন্দর্য একটা পাখি, এর থেকে সুন্দর ডিজাইন হয় না।
কেমন কেমন পড়বে এটা?
এটা চাচ্ছি হলো 22,000,
22,000 টাকা রোজেল এটা।
আলোচনা সাপেক্ষে দাম করা যাবে, সমস্যা নেই।
আর এলবিনো জোড়াটা কি রানিং?
এটা যাচ্ছে হলো জোড়া 7000 টাকা, ডিম বাচ্চা করা রানিং পাখি, ডিম বাচ্চা করা
রানিং পাখি। আচ্ছা জোড়া। আচ্ছা, আর এখানে
গ্যারান্টি আছে। 1 থেকে 1.5 মাসে ডিম না বলে চেঞ্জ করে দিব।
আচ্ছা গ্যারান্টি আছে,
এই একটা আছে জোড়া 5000 টাকা পড়বে।
5000 টাকা পড়বে
হোয়াইট ফেসটা মেল, অ্যালবিনোটা ফিমেল, ডিম বাচ্চা করা।
ফিমেল। আচ্ছা,
এই যে লটিনো হইলো মেল, অ্যালবিনো ফিমেল, এটা জোড়া পড়বে 6000 টাকা।
কত পড়বে এটা? 6000 টাকা। আর নিচ
বাজিগার আছে, বাজিগার পড়বে 600 টাকা জোড়া, রানিং পাখি
রানিং পাখি বাজিকার 600 করে জোড়া পড়বে।
600 টাকা জোড়া, 600।
আর এই হাড়িটা
আর এটা 1500 টাকা ফ্যামিলি প্যাক।
বাচ্চা আছে কয়টা?
এখানে বাচ্চা আছে 3 পিস ফ্যামিলি প্যাক।
3 পিস বাচ্চা সহ 1500 টাকা। আর এই কোকাটেল লুটিনো জোড়াটা?
লটিনো এখানে জোড়া আছে, এটা নিলে একদম 6000 টাকা পড়বে। লটিনো পাল
আচ্ছা, এলবিনো প্লাস এলবিনো পাইটের সাথে।
অ্যালবিনো ফিমেল গুলা 3500 টাকা পিস, নিলে একদম 3000।
আচ্ছা, আর কোয়েল পাখিগুলো কত করে?
কোয়েল পাখি 140 টাকা জোড়া, 140।
140। ঘুঘু
চাইলে ফিমেল নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর এখানে ঘুঘু আছে, সাদাটা 700 টাকা জোড়া, আর ঘিয়া কালার যেটা এটা 600 টাকা জোড়া, একবারে রানিং পাখি।
ভাইজান লোকেশন?
আমার লোকেশন খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে আমার দোকান।
হ্যাঁ। আচ্ছা, এই যে ফোন নাম্বার এটা না?
এটা ফোন নাম্বার আছে, আরেকটা নাম্বার আছে 0150172701055।
হ্যাঁ। আচ্ছা, এই আর একটা আছে নাম্বার, তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে।
আর এটা আরেকটা আছে, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
সুজান ভাই পাখি সিরাপে কোকাটেল পাখির বাচ্চা আছে, লাভবার্ড পাখির বাচ্চা আছে, বাজিগার পাখি, কোকাটেল পাখি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বাচ্চা আছে কোকাটেল পাখির বাচ্চা, কোকাটেল পাখির বাচ্চাগুলো কত করে পড়বে?
পকেটে তো 1500, লাভবাটা 1500।
আচ্ছা, লাভবার্ডও 1500 পড়বে, কোকাটেলও 1500। আর ডায়মন্ড আপ?
ডায়মন্ড অফ এগুলো,
ডায়মন্ড আপ কত করে পড়বে?
ডায়মন্ড অফ সিলভার 800, সাদাটা 1500।
আচ্ছা, আর এই লুটিনো জোড়াটা
এই জোড়াটা 5000।
রানিং?
হ্যাঁ,
রানিং জোড়া 5000 টাকা পড়বে। বাজিগার এগুলো
এটা মাদার পেয়ার, এই তিনটা বাচ্চা, এটা ফ্যামিলি প্যাকেজ, এটা 1500 টাকা।
কত পড়বে? 1500 টাকা ফ্যামিলি প্যাকেজ। আর এখানে অনেক কোকাটেল আছে, এগুলো কত করে পড়বে জোড়া?
পকেটের লটিনো গুলো 5000, অ্যালবিনোটা 7000।
আচ্ছা, বাজিগার গুলো
600 টাকা জোড়া।
আচ্ছা ভাইয়া লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
Location Mirpur 1, 01853771283।
Phone number? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। বানাতে চাই তাদের জন্য পোষ বানানোর জন্য বাচ্চা পাখি আছে, এখানে অনেক পাখি আছে। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেক পাখি আনছে আজকে, বাচ্চা পাখি। এগুলো পোষ মানানো যাবে নাকি ভাই?
জি জি ভাই, 10 সাইজ বেবি সব।
কি পাখির বাচ্চাগুলো?
এগুলো পাইনাপেল আর গ্রিন চেক আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন আছে?
এখানে 22 থেকে 30 দিন পর্যন্ত আছে ভাই, 20 থেকে 30 দিন।
কত করে পড়বে পাইনাপেল?
এগুলো 3500 টাকা চাওয়া দাম, নিলে 3000 টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, আর গ্রিন চিক গুলো?
একই দাম ভাই।
গ্রিন চিক এটা একটা আছে নাকি?
জি, একটা না দুই তিনটা আছে, এই যে এখানে আছে।
দুইটা আছে। এগুলো 3500 করে পার পিস পড়বে গ্রিন চিক কোনো পাখি। আর কোকাটেলের বাচ্চাটা
পকেটের বাচ্চাটা 1800 টাকা।
1800 টাকা পড়বে, এই যে 1800 টাকা। আর বাড়ির কাছে এখানে অনেক পাখি আছে, আমরা দেখাই। এই জোড়াটা কি রানিং ভাই?
জি জি, এটা 5000 টাকা ভাই।
5000 টাকা পড়বে। আর ডায়মন্ড আপ
ডায়মন্ডটা 800 টাকা জোড়া।
800 করে জোড়া পড়বে। আর লাভবার এগুলো
লাভবাদ 4500 টাকা জোড়া।
4500 করে জোড়া পড়বে। রানিং এগুলো?
জি জি, রানি।
রানিং 4.5 করে জোড়া পড়বে। আচ্ছা, আর এই যে গ্রিন চিক জোড়াটা
গ্রিন চেকটা 6500 টাকা।
রানিং?
জি জি, রানি।
রানিং। পাইনাপেল একটা জোড়া আছে, পাইনাপেল জোড়াটা 6500 টাকা।
এটাও 6500 টাকা ভাই।
আচ্ছা, আর বাজিকার এগুলো?
বাজিগার 600 টাকা জোড়া।
আচ্ছা, আর নর্মাল বাজিকার
এগুলো 600 টাকা জোড়া।
জাবাগুলো রানিং হয়েছে তো না?
জামাগুলো 1500 টাকা জোড়া। জি, সব রানি।
ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন তো?
জি ভাইয়া ভালো আছি। শুরুতেই দেখতে পাচ্ছি সানকোনর আছে, লাভবার্ড আছে।
জি।
লাভবার্ড জোড়াটা কি ভাই রানিং?
লাভবার্ডের জোড়াটা রানিং না, তবে ডিএনএ করা আছে, ছেলে মেয়ে 100%।
ডিএনএ কার্ড আছে নাকি?
এই যে ডিএনএ কার্ড,
ডিএনএ কার্ড আছে এবং 100%। আচ্ছা, কত যাচ্ছে?
জোড়াটা 6500 টাকা।
6500 টাকা ডিএনএ কার্ড সহ। দেখেন অনেক সুন্দর একটা জোড়া, 6500 টাকা জোড়াটা। আচ্ছা, এখানে আরেক জোড়া আছে সানকোনর, এটাও ডিএনএ করা আছে।
এইটাও ডিএনএ করা, এটারও ডিএনএ কার্ড আছে, জি দেওয়া যাবে।
আচ্ছা,
ছেলে মেয়ে 100%। এটার দাম পড়বে হলো মাত্র 22,000 টাকা, 1 বছরের মতো।
বয়স কেমন আছে ভাই? 1 বছরের মতো। সানকোনোর ডিএনএ করা আছে, 22,000 টাকা যাচ্ছে। এখানে আরো বাজিগার আছে,
বাজিগার বয়স কমের মধ্যে মাত্র 500 টাকা জোড়া।
এগুলো 500 করে জোড়া পড়বে, কম বয়স। এখানে পাইনাপেল আছে,
পাইনাপেল জোড়া মিলানো আছে, এখনো ডিম বাচ্চা করে নাই, তবে মাশাআল্লাহ রেড ফ্যাক্টরের ভিতরে সিঙ্গেল রেড ফ্যাক্টর, এটার দাম পড়বে 6,500 টাকা।
কত পড়বে জোড়াটা? 6,500 টাকা। আচ্ছা, নিচে এই জোড়াটা
নিচে এই জোড়াটা 4,500 টাকা, ছেলে মেয়ে 100%, ডিম বাচ্চা করা।
ছেলে মেয়ে 100% আছে। আচ্ছা, আর এটা
এটা কিন্তু আপনার হলো টেম করা, এটা একদম রুমে ছেড়ে দিয়ে ডাক দিলে আসবে মাশাআল্লাহ।
টেম করা, ছেলে না মেয়ে? এটা
এটা ডিএনএ করা ছেলে পাখি।
ছেলে পাখি।
এই দেখেন, এই যে বের করে দেখাই একটু মাশাআল্লাহ, এই যে একদম কোনো কামড় দিবে না।
কেমন চাচ্ছেন এটা?
এই যে
কোনো কামড় দেবে না। কেমন চাচ্ছেন এটা?
এটা 4,500 টাকা ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, আর এক জোড়া এই লাভবার আছে, 6 মার্কস, 3500 টাকা পড়বে জোড়াটা।
লাভবা চিট মার্কস, এটা মাত্র 3,500 টাকা চিট মার্কস। জি।
আচ্ছা, আর এইগুলো ভাই?
নিচে এখানে আছে green opaline, yellow green Fischer, yellow Fischer. Yellow ফিশারটা DNA করা ফিমেল, এটা যদি সিঙ্গেল নাই কেউ এটা পড়বে 3,000 টাকা ডিএনএ কার্ড সহ।
আচ্ছা
আর ওগুলি পড়বে অফলাইনটা 3,000 টাকা, আর গ্রিনটা পড়বে মাত্র 2,000 টাকা।
আচ্ছা, আর এই নিচের এই কোকাটেলটা
নিচে এখানে পাইপটা মেল, এটা 2,000 টাকা। আর এটা কিন্তু টেম করা, এটা মাত্র 2 মাস বয়স, পাল, এটা কিন্তু পাল, হ্যাঁ, এটা পড়বে 3,000 টাকা, একবেলা হ্যান্ড ফিডিং।
এটা কত পড়বে? 3000 টাকা।
নিচে আরো আছে
তো ভাইজান নিচে আরো পাখি আছে,
এখানে, এটা ডিএনএ করা ফিমেল, ডিএনএ করা ফিমেল, যদি কারোর লাগে নিতে পারবে, ডিএনএ করা, এটা পড়বে 3,500 টাকা।
ফিমেল, কত পড়বে? আচ্ছা, লাভবার এই জোড়াটা?
এই জোড়াটা পড়বে 5,500 টাকা।
আচ্ছা,
এটা পড়বে মাত্র 1,500 টাকা, এটা 5,000 টাকা।
অফলাইন 5000। আর কোকাটেলের বেবি?
আর এখানে আছে বেবি, বেবি এগুলি পড়বে 1,500 টাকা লটিনোটা, আর গ্রেটা পড়বে মাত্র 1,200 টাকা,
আচ্ছা
আর অ্যালবিনোটা পড়বে 2,000 টাকা, অ্যালবিনোটা 2,000 টাকা।
আচ্ছা, তো ভাইজান লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
অবশ্যই আবার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি, মোবাইল নাম্বার হচ্ছে 01912049427।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি পাখি আনছেন ভাই আজকে?
এই তো ভাই কম কম পাখি আনছি ভাই, ঠান্ডা ভাই প্রচুর ভাই।
আচ্ছা, এখানে আছে যে অফ সিজনে কি পাখি বাচ্চাগুলো ভাই?
এটা চন্দনা বাচ্চা ভাই, বছর শুরুতে চন্দনা বাচ্চা ভাই।
চন্দনা বাচ্চা। কি বছর শুরুতেই চন্দনা পাখি আসছে? আচ্ছা, বয়স কেমন এগুলোর?
বয়স হলো আপনার 35-40 দিন বয়স।
আচ্ছা, একটা একটু হাতে নিয়ে দেখান তো।
সাইজ তো বড় আছে না?
খুব ভালো ভাই, বডি পিন অনেক ভালো, সুন্দর ভাই।
ভালো আছে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
হ্যাঁ ভাই, কেউ দাম করতে পারবে একদম ফিক্স 6000 টাকা পার পিস।
কেমন চাচ্ছেন? 6000 টাকা করে পার পিস পড়বে।
জি, চন্দনা,
আচ্ছা, চন্দনা বাচ্চা আর
বছরের শুরুতে চন্দনা বাচ্চা ভাই, বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল।
6000 টাকা। আচ্ছা, আর সানকোনের বাচ্চা
সানকুনের বাচ্চা আছে 13,000 টাকা পার পিস।
পার পিস 13,000। আর কোকাটেলের বাচ্চা
এই যে সানকুনের বাচ্চা একটা শুরু আছে ভাই 12,000 টাকা।
এটা 12,000 টাকা পড়বে।
জি, কোকাটেলের বাচ্চা 18,000 টাকা পিস ভাই।
কোকাটেলের বাচ্চাটা কত চাচ্ছেন? কি কারণ কোকাটেলের বাচ্চা 18,000 টাকা?
1800, 1800, 1800।
1800। আচ্ছা, আর কি পাখি আনছেন আজকে?
আর আছে ভাই এখানে দেখেন, এখানে ভাই 15 আছে ভাই, 6000 টাকা জোড়া, 6000 টাকা জোড়া ভাই।
পাইনাপেল গুলো কত চাচ্ছেন জোড়া? 6000 টাকা জোড়া। আর জাবা?
জামা গুলা 1000 টাকা, বাজিকারটা ভাই 1000 টাকা।
আচ্ছা,
ময়না গুলা নিচে আছে ভাই দেখেন 6000 টাকা পার পিস।
ময়না 6000 টাকা পার পিস।
জি ভাই,
আর সাদা টিয়াটা?
হলুদ টিয়ারা ভাই, সাদা টিয়ারা ভাই 18,000 টাকা।
আচ্ছা, এই ছিল বাড়ির পাখি।
এখানে হরিয়ানা আছে ভাই এক জোড়া বাচ্চা সহ ভাই, ফ্যামিলি প্যাকেজ 20,000 টাকা, ফ্যামিলি প্যাকেজ 20,000 টাকা।
হরিয়ান বাচ্চা 20,000 টাকা বাচ্চা সহ হরিয়ান গুগু।
জি,
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন একটু।
ফোন নাম্বার 016411938, লোকেশন গাজীপুর টঙ্গী।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
কি রানিং ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করা।
আর লাভবার জোড়াটা?
লাফার জোড়া ডিম বাচ্চা করা দুইবার।
এটাও ডিম বাচ্চা করা লাভবার। কোকাটেল জোড়া কত চাচ্ছেন?
5000 টাকা।
আর লাভবার জোড়াটা 5000 টাকা।
লাফারও 5000 টাকা।
ভাই লোকেশন,
লোকেশন উত্তরা।
ফোন নাম্বারটা বলেন একটু। হ্যাঁ,
01998954949।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এরা টেম
tiya pakhi ভাই, রিংনেক টিয়া।
টেম করা কামড় দেবে না?
হ্যাঁ, ফুল টাইম। না না, কামড় দেবেন। এই যে ছেলে অসম্মান আছে ভাই।
ছেলে নামে এটা কত চাচ্ছেন এটা?
দাম তো 4000 টাকা।
4000 টাকা চাচ্ছেন। ভাই বাসা কোথায়?
0929 0929 091238।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, আচ্ছা, কি খায় এরা?
তা ধান ভাত যা দিবেন সবই খাবে টুকটাক।
সবই খাবে না?
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এটা কি ভাইয়া?
পেঁচা।
লক্ষী পেঁচা।
হ্যাঁ, লক্ষী পেঁচা,
লক্ষী পেঁচা কি খাবার খায় এরা?
মাংস জাতীয়।
মাংস জাতীয় খায়। আচ্ছা, বয়স কেমন আছে এগুলার? 7 মাস বয়স।
7-8 মাস।
কত যাচ্ছেন জোড়াটা?
বুঝি নাই ভাই।
দুইটা 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুটা।
দুইটা 1500 টাকা। ভাই ফোন নাম্বারটা বলেন।
01321332228।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।